আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ড্রেসের মধ্যে অফার নিয়ে, যেটা অপসরা বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেটা ভাইরাল একটা ড্রেস এবং সব জায়গায় কিন্তু একটা কালারে অ্যাভেলেবেল হয়, যেটা ব্ল্যাক কালার। ইভেন আমাদের কাছে কিন্তু এটার মধ্যে দুইটা কালার থাকবে, যেটা ব্ল্যাক এবং পার্পেল। দুইটা কালারের হচ্ছে আপুদের সবচাইতে মোস্ট ফেভারেট এবং মোস্ট রিকোয়েস্টেড কালার, যেগুলা বাইরে আপনারা হাজার পঞ্চাশ এগারোশো টাকা আপনারা যেই অপসরা বুটিক্সের ড্রেসটা নেন, সেটা আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। অনলি সাতশো টাকায় থাকবে এই কালেকশনটা। এটা সিলেক্টিভ ডিজাইন, দুইটা কালার, যেটা পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটার বডির ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ইউনিক। এটার গলার প্যানেলটার মধ্যে এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, খুবই এক্সক্লুসিভ একটা প্রিন্ট করা, অসাধারণ একটা ডিজাইন। এবং এটা নিচের প্যানেলটার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, প্লাস এখানে কিন্তু খুব সুন্দরভাবে গোটাপাতির কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ গোটাপাতির কাজ করা, খুবই সুন্দর, খুবই ইউনিক এক্সক্লুসিভ একটা ড্রেস, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। এটা, এটাও কিন্তু থ্রি পিস কালেকশন থাকবে এবং এটার, আহ, ই-, এই যে স্লিভের কাপড় কিন্তু আলাদাভাবে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে স্লিভের কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এবং এটার প্যান্টের কাপড়টা দেখবেন সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে বিশাল বড় দোপাট্টা এবং দোপাট্টার মধ্যে প্রিন্ট করা থাকবে। যেটা দেখেন এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়। প্রত্যেকটা ড্রেস, এটা বর্তমানের সবচাইতে ভাইরাল একটা ড্রেস, যেটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। এটা হচ্ছে দোপাট্টা। এটার মধ্যে আরেকটা কালার থাকবে যেটা ডিপ পার্পল কালারের মধ্যে, জাম কালারের মধ্যে। এটা সিলেক্টিভ ডিজাইন, দুইটা কালার পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ সেম ওয়েতে কাজ করা থাকবে। এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, প্লাস গোটা পাতির কাজ করা থাকবে এবং গলার প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো প্রত্যেকটা বর্তমানে সবচাইতে ভাইরাল ড্রেস, যেটা অপসরা বুটিক্সের ড্রেস, বারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা।
তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, সম্পূর্ণ ইউনিক এবং বিশাল বড় দোপাট্টা থাকবে। মাত্র সাতশো টাকায় দিচ্ছি এই কালেকশনটা। দুইটা কালার, এটা দুইটা কালারে অ্যাভেলেবেল থাকবে, একটা হচ্ছে জাম কালারের মধ্যে এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।